মানুষ মারা যাবার পর তাদের রুহের মাগফিরাত উপলক্ষে মানুষকে দাওয়াত করে খাওয়ানো বেদাত। এদেরকে জিজ্ঞেস করো, মানুষ মারা গেলে তার আত্মার মাগফিরাত কামনায় মানুষকে দাওয়াত করে খাওয়ানো এই ভালো কাজটা বেদাত যে, দলিলটা কি তাদের কাছে জিজ্ঞেস করে। বিনা দলিলে কোনো কথা আমরা মানতে প্রস্তুত নই। বরং আমি বলি, মানুষ মারা গেলে লোকজনকে ডেকে দাওয়াত করে খাওয়ায়া দোয়া করে মৃতের রুহের মাগফিরাত কামনা করা শুধু জায়েজ না, এটা মুস্তাহাব। আশিয়াতুল লুমাতে আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ এটাকে মুস্তাহাব লিখেছেন। ফাতোয়া আলমগীরিতে এটাকে মুস্তাহাব লেখা হয়েছে। শুধু তাই নয়, আমি দলিল দিয়ে দিচ্ছি, মৃতের মৃত ব্যক্তির আত্মার মাগফিরাত কামনায় যে কোনো নেক আমল করে সওয়াবটা তাকে দেওয়া যায়। যেহেতু মানুষকে খাওয়ানো এটা আম আম, এটা সওয়াবের কাজ। অতএব মানুষ মারা যাওয়ার পর এই সওয়াবের কাজটা করাও জায়েজ না, বরং মুস্তাহাব।
চল্লিশা করা কতটুকু বৈধ? চল্লিশা করা মানে ইসালে সওয়াবের উদ্দেশ্যে যে কোনো নেক আমল করে দোয়ার অনুষ্ঠান করা এবং সেই অনুষ্ঠানে যার যার তৌফিক অনুযায়ী কিছু মেহমানদারি করা, এই অনুষ্ঠানকে সামগ্রিক বিচারে মুস্তাহাব ফতোয়া দেওয়া হয়েছে। আমার ফতোয়া নয়, হাফিজুল হাদিস ইমাম জালালউদ্দিন সুয়ুতী রাহমাতুল্লাহ আলাইহি আল হাবিলিল ফাতাওয়ার মধ্যে এটাকে মুস্তাহাব ফতোয়া দিয়েছে।
আমাকে দিয়া দেন, আমাকে মাদ্রাসা আছে, আমাকে মাদ্রাসার এতিম আছে, ছাত্র আছে, আমরা দিয়া লাইলে জায়েজ আর মানুষের খাওয়াইলে না জায়েজ। আপনারা এরপরও বুঝেন না এটা কি ফতুয়াবাজি না দান্দাবাজি? দান্দাবাজি। কেমনে মানুষের মুহূর্তে কাইরা নিয়া নিজের পকেটে ঢুকাইবো, ঠিক কিনা বলেন? চল্লিশ দিন পরে একটু দোয়া কালাম দুরুদ সালামের ব্যবস্থা করবেন, আত্মীয় স্বজন খবর দিবেন, দাওয়াত দিবেন, তারা আসবো, একসাথে হইব সবাই একসাথে একটু মাইয়েতের জন্য দোয়া করব, আল্লাহ তার রুহের মাগফিরাত কামনা করব, আল্লাহর কাছে প্রার্থনা করব। না হুজুরের ঘুম নাই চোখে, বন্ধ করতে হবে। আরে বেটা, হিন্দুরা আছে না মারা গেলে একবারে পোড়া দিয়া এবারে আর কোনোদিন চিতা খোলা যায় না, খোলা যায় না। হিন্দুরা বাৎসরিক কোন অনুষ্ঠান করে না। আর মুসলমানের সিস্টেম হচ্ছে, আমার দয়াল নবী করেছেন, নবী বলেন উম্মতেরা রে, আমার উম্মত গুনাহ নিয়ে কবরে ঢুকবে, নেককার হয়ে হাসরের ময়দানে বাইরে হবে। সুবহানাল্লাহ। সাহাবীরা কয় ইয়া রাসূলুল্লাহ, এইটা কেমন কথা? আপনি বলেছেন কবরে যাওয়ার মউত হওয়ার সাথে সাথে ইবাদতের দরজা বন্ধ, তো কবরে ঢুকবো গুনাহ লইয়া, কিয়ামতের ময়দানে উঠবো নেককার হইয়া। হুজুর বিষয়টা আমাদেরকে একটু বুঝাইয়া দেন। আমার নবী বলেন শোনো, আমার উম্মত কবরে যাবে গুনাহ নিয়ে, আমার উম্মত যাওয়ার সময় ছেলে রেখে যাইব, মেয়ে রেখে যাইব, নানাত করে রেখে যাইব, এই সমস্ত লোকগুলা আমার উম্মতের জন্য দোয়া করব, দোয়া করব, দোয়া করব। এদিকে তাদের দোয়া চলবে, ওদিকে তার গুনাহ মাফ চলবে, এদিকে তাদের দোয়া চলবে, ওদিকে তাদের গুনাহ ক্ষমা হইতে থাকবে। একটা পর্যায়ে দেখা যাইব আল্লাহর এই বান্দা আমি নবীর উম্মতের আমল নামায় কিয়ামত আসতে আসতে কোনো গুনাহ থাকতো না, সব গুনাহ আল্লাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ।
আলা হযরত চার দিনা চল্লিশা করতে নিষেধ করে নাই।
আলা হযরত নিষেধ করেছে কেউ কোরআন তেলাওয়াত করলো সোয়াবের আশায়, মনে করেন একজন দাওয়াত, হুজুর আমার বাসা আপনার দাওয়াত, এখন সোয়াবের আশায় কোরআন তেলাওয়াত করে যদি পকেটে হাদিয়ার জন্য বাড়াবাড়ি করে, ওই যে পকেট টাকা দিতে হবে, এটাকে আলা হযরত হারাম বলছে, কারণ সেটা কোরআন বিক্রি করার শামিল। তো আলা হযরত বলেছে একটা শুরুতে জায়েজ, কয় কি কন্টাক্ট করবে ওই আলেমের সাথে যে হুজুর আপনাকে আমি এক ঘন্টার জন্য আনলাম, আপনাকে এক ঘন্টার জন্য আমি পাঁচশো টাকা হাদিয়া দিব, আপনি এক ঘন্টা কিছু কোরআন তেলাওয়াত করে আমার আব্বার রুহে বকশিশ করবেন। এই ছাড়া জায়েজ হবে না, কারণ কোরআন তেলাওয়াত এটা ইবাদত, এটা বিক্রি করার জিনিস নয়। এটা বলছে, কথা বুঝতে পারছেন? ওই চল্লিশা ষাট দিনের অনুষ্ঠান করা না যায় এটা বলে নাই। আবার আসেন, ষাট দিনের অনুষ্ঠান চল্লিশা এগুলো করা যাবে কিনা, এটা আমাদের ওয়াহাবি খারিজি আহলে হাদিস ভাইদের সাথে আমাদের অ্যালার্জি, তাদের অ্যালার্জি এটা নিয়ে বেশি কথা কোনা কেন, ঠিক কিনা? এ দেখেন আমার কাছে এখানে একটা ফতুয়ার কিতাব আছে, এই কিতাবটা কই? এই যে দেখেন, এই কিতাবটার নাম হচ্ছে মাজমাউল ফতুয়া, ইবনে তাইমিয়ার লেখা। হুজুর এটা হলো ওই যে বুকে যারা হাত বাঁধে বারবার আঙ্গুল নাসা ওয়ালা দোয়ালিন বলে বলে আমিন, এদের বড় হুজুর নাম হলো ইবনে তাইমিয়া। ইবনে তাইমিয়ার বত্রিশ খন্ড একটা ফতুয়ার কিতাব আছে, এটার নাম হলো মাজমাউল ফতুয়া, এটা চব্বিশ নাম্বার খন্ড। মজা করিয়েন না, আমরা যে এই যে ওয়াজ করি, এই যে টাকাগুলো আপনারা দেন, এই কিতাবটা কিনছি আমি ষোলো হাজার টাকা দিয়ে, এই কিতাবটা বত্রিশ খন্ড, হুজুর বুঝবে এটা একটা খন্ড, এটা চব্বিশ নম্বর খন্ড, এটার আগেও তেইশ খন্ড আছে, এটার পরেও বহু খন্ড আছে। তো আমরা আপনাদের হাদিয়া নিয়ে কিন্তু কিতাবগুলো কিনি। অন্য বক্তাদের কথা আমি জানি না, আমার বাসা আপনারা যাবেন, যারা গিয়েছে সাত আলমারি শুধু আরবি কিতাব, প্রায় আঠারো থেকে উনিশ লাখ টাকার কিতাব। একটু জোরে কন্যা মারহাবা, কারণ আমি একজন লেখক মানুষ, লেখক হতে হলে বহু কিতাব স্টাডি করতে হবে। এই ইবনে তাইমিয়া, আমি এই ফতোয়াটা দিয়ে আমার আলোচনা শেষ করছি। ইবনে তাইমিয়াকে তার চব্বিশ নম্বর খণ্ড একশো সাতষট্টি পৃষ্ঠা, হুজুর পাশে বসা, একশো সাতষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি। ইবনে তাইমিয়াকে একজন প্রশ্ন করছে, প্রশ্ন হুজুর তোয়াম শব্দটা আসেনি, খাদ্য। ইবনে তাইমিয়াকে প্রশ্ন করছে, একটা মানুষ মারা যাওয়ার পর তিন দিন পর বা চতুর্থ দিন পঞ্চম দিন, এই আপনারা কি রাগ করতেছেন বাবা? এই মাসালাগুলো জানতে হবে। ইবনে তাইমিয়াকে প্রশ্ন করা হলো, একটা মানুষ মারা যাওয়ার পর চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম বা যে কোনো দিন যার সুবিধা অনুসারে, মনে রাখবেন হানাফি মাযহাব কিন্তু চার দিনে অনুষ্ঠান করতে হবে আবশ্যক করে নাই। এক ব্যক্তির টাকা নাই, চার দিনের দিন করতে পারে নাই, পাঁচ দিনে করেছে, কোনো অসুবিধা নাই, কারণ এই নফল সদকায় আপনি জোর জবরদস্তি করা যাবে না। এবার আসেন, তো কেউ যদি তার বাবা মা আত্মীয় স্বজনের জন্য খাবার তো আম খাবার মানুষকে খাওয়া সদকা করে বা কোরআন তেলাওয়াত করে হাদিয়া পাঠায়, এই সওয়াবগুলো কি মৃত্যুর রুহে জমা হবে কি হবে না? প্রশ্ন করছে ইবনে তাইমিয়াকে। এবার দেখেন জবাব দিতেছে হুজুর, জবাব দিচ্ছে, জবাব দিতে গিয়ে বলতেছে লাকিন ইজা তাসাদ্দাকা আন মাইয়িতি, কয় কেউ যদি মাইয়িতের পক্ষ থেকে সদকা করে অথবা আলা মান ইয়াকরা আল কোরআন, কেউ কোরআন তেলাওয়াত করে সদকা করে, ও আও গায়রিহিম, হুজুর গায়রিহিম আছে না নাই? তারপর বলতেছে অথবা গায়রিহিম, কোরআন তেলাওয়াত ছাড়াও আরো যত অন্যান্য সদকা আছে এগুলো মৃত ব্যক্তির জন্য সদকা করে মারা যাওয়ার পর, তাহলে কি হবে? ইয়ানফাউহু যালিকা বিত্তিফাকিল মুসলিমিন, মুসলমানরা একমত এই মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরআন তেলাওয়াত করে যে হাদিয়া পাঠালো, সদকা করলো, খাবার সদকা করলো, এগুলো মৃত ব্যক্তির রুহে জমা হবে, মৃত ব্যক্তি উপকার লাভ করবে, এই ব্যাপারে মুসলমানরা একমত। জোরে কন্যা মারহাবা। তাহলে যারা এটার বিরোধিতা করে ইবনে তাইমিয়ার ফতোয়া অনুসারে এদেরকে মুসলমানের কাতারে আমরা বলতে পারি না। কয় কেন? আপনাদের বড় হুজুর ফতোয়া দিয়ে গেছে আপনারা মুসলমানের অন্তর্ভুক্ত নয়, কারণ সমস্ত মুসলমান একমত মৃত ব্যক্তির পক্ষে কোরআন তেলাওয়াত সদকা করে রুহে দিলে এটা মৃত ব্যক্তি পায়। এরপরে বলতেছে ওয়াকাযালিকা, হুজুর পাশে বসা, ওয়াকাযালিকা মান কারাল কোরআনা মুহতাসিবান, কেউ যদি কোরআন তেলাওয়াত সওয়াবের আশায় করে মৃত ব্যক্তির রুহে দেয়, ওয়াহদাহু ইলা মাইয়িতি, এটা হাদিয়া দেয় মাইয়িতকে, কয় কি হবে? নাফাহু যালিকা, এতে মৃত ব্যক্তি উপকৃত লাভ করবে।
আমাদের সমাজে কোনো নারী বা পুরুষ মারা যাওয়ার পর চল্লিশ বা একচল্লিশ দিন পর চল্লিশা বা একচল্লিশা নামে মানুষ খাওয়ানোর একটি আয়োজন করে, এটা কতটুকু জায়েজ? এটি ভালো প্রশ্ন। দেখুন, যে মানুষটি পৃথিবী থেকে চলে যায়, বিদায় হয়ে যায়, কবরে চলে যায়, সে মানুষটির মতো অসহায় ব্যক্তি কিন্তু আর পৃথিবীতে নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাল মাইয়িতু ফিল কবর ইল্লা কাল গারিকিল মুতাগাব্বিস ইয়ান্তাজিরু দাওয়াতাম মিন আবিন আও আখিন আও সাদিকিল্লাহ। একটি মানুষ মরে যাওয়ার অর্থ হলো, তাকে কবরে দেওয়ার অর্থ হলো, সমুদ্রের মাঝখানে যদি লঞ্চ ডুবি হয় তাহলে ওই লঞ্চের যাত্রীরা মৃত্যু পূর্বে পানিতে হাবুডাবু খাওয়া অবস্থায় তারা যে বাঁচার জন্য আর্তনাদ, যে চিৎকার করে, একজন ব্যক্তি যখন কবরে যায় তখন তার মধ্যে সেই চিৎকার তৈরি হয়। সে ডাক দেয়, ইয়া আহলি ইয়া আকরাবাই ইয়া আওলাদি, হে আমার পরিবার, হে আমার আপনজন, হে আমার নিকটাত্মীয়, হে আমার দূরাত্মীয়, হে আমার পরিজনের, তোমরা যে যেখানে আছো তোমরা আমার জন্য একটু দোয়া করো। অতএব দোয়া একান্ত প্রয়োজন। এক্ষেত্রে আমরা সাধারণত কোনো ব্যক্তি মারা গেলে তার শোক পালন করতে হয় তিন দিন। তিন দিনের পরে আমরা গরিব মিসকিনকে খাওয়াই। ঠিক চল্লিশ দিনে একটা চল্লিশ সংখ্যার সংখ্যাটা এটা ইসলামের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। হযরত মুসা আলাইহিস সালাম তিনি তৌরাত লাভ করেছিলেন চল্লিশ দিনের মাথায়। চল্লিশ জন আবদাল আল্লাহওয়ালা দরবেশ শামের মধ্যে সবসময় দাঁড়িয়ে আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এরা যেদিন দোয়া বন্ধ করবে সেদিন আকাশ ভেঙে পড়বে, সেদিন কিয়ামত সৃষ্টি হয়ে যাবে। চল্লিশ সংখ্যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হেরা পর্বতে পবিত্র কোরআন তার কাছে আসার পূর্ব মুহূর্তে যে সময়টি তিনি কেটেছিলেন, সেখানেও চল্লিশ একটা সংখ্যায় তিনি অবস্থান করেছিলেন। কাজেই এই চল্লিশ দিনের মাথায় এমন কোনো মৃত ব্যক্তির নামে যদি কোনো গরিব মিসকিনকে খাওয়ানো হয় তাহলে এটা অন্যায় কিছু নয়, এটা জায়েজ। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াল্লাযীনা জাউ মিন বা'দিহিম ইয়াকুলুনা রাব্বানা ইগফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান। তোমাদের মধ্যে তোমরা যারা বেঁচে আছো নিজেদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাও, আর যারা তোমাদের আগে ইমানদার দুনিয়া ছেড়ে চলে গেছেন তাদের জন্য আল্লাহর কাছে মাগফিরাত কামনা করো। আর মাগফিরাত কামনা করার জন্য এগুলো সুন্দর কোরআন তেলাওয়াতের মাধ্যমে, তার নামে সদকা করার মাধ্যমে। খোদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত সাদকে বলেছিলেন তার মায়ের নামে যেন পথের মধ্যে পানির ব্যবস্থা করে দেয়। মানুষ পথিকরা যখন সেখানে পানি পান করবে, ওই পানির পানির সওয়াবটি তার আমল নামায় পৌঁছে যাবে।
এগুলো করতে চায় না, আবার যায়। এরকম বহু পাবলিক তো আছে। এমনি বাহিরে শুনেন অবাক করার মতো, বাহিরে কিয়াম করে না, যখন টেলিভিশনে নিয়ে যায় তখন দাঁড়ায়, তখন কই হুজুর ওটা জায়েজ আছে, কথা বলে ঠিকই না? টেলিভিশনে যখন বলে তখন বলে তারাবির নামাজ আট রাকাত, আর নিজের মসজিদে নিজে ইমামতিতে করে পড়ায় বিশ রাকাত, চাকরি যাইবে। এরকম বহু ইতিহাস আমার এই চোখ দিয়ে দেখেছি, এরকম তো পাবেন। আমি আগেই বলেছি, ইন্না দুআ আলা হিয়া লিল আমওয়াত নাফুল লাহুম ইন্নাল্লাহা ইউজিবুত দাওয়াত ওয়া ইয়াকজিল হাজাত। এটা আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা, এটা আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা বিশ্বাস করতে হবে। তবে তিন দিনের মধ্যে কোনো ধরনের অনুষ্ঠান করবেন না। তিন দিন হলো শোক। কয়দিন? মানুষ মারা গেলে কয়দিন শোক? তিন দিন। আর কোনো পুরুষ যদি মারা যায়, স্বামী মারা যায়, স্ত্রীর শোক হলো আর বা আশুরি ও আশরা, চার পাঁচ দশ দিন। আর যত শোক দেখেন বত্রিশতম তেত্রিশতম, এগুলো রাজনৈতিক শোক। কি শোক এগুলো? এগুলো রাজনৈতিক শোক, ওগুলো হলো অন্য শোক। আর এমনি আমাদের শোক হলো ইসলামে কয়দিন? তিন দিন। তিন দিনের মধ্যে দোয়া অনুষ্ঠান করেন কোনো আপত্তি নাই, কিন্তু এমনি অন্য কোনো জাঁকজমক করে কোনো অনুষ্ঠান করা যাবে না। এখানে কান্না কান্না ভাব থাকবে এবং সেখানে গরিবদেরকে প্রায়োরিটি দিতে হবে, এতিমদেরকে প্রায়োরিটি দিতে হবে, বিধবা নারীদেরকে প্রায়োরিটি দিতে হবে। এই সমস্ত অনুষ্ঠানে এদেরকে প্রায়োরিটি দিয়ে খাবার আয়োজন করবেন। আইয়ুল ইসলামে খায়রুন, রসুলকে জিজ্ঞেস করলে ইসলামের উত্তম কাজ কোনটি? রসুল বলেন এতামুত তাআম, আরেকজনকে খাবার খাওয়ানো, আরেকজনকে খাবার খাওয়ান, গরিব দুঃখীদের খাবার খাওয়ান, কোনো আপত্তি নাই। আপনি খাবার খাওয়ালে দশ দিনের পরে করেন, কিন্তু দশ দিনেই করতে হবে, এগারো দিনেই করতে হবে, এরকম ফিক্সড করা এটা ঠিক নয়। তবে চল্লিশ সংখ্যাটার একটা বরকত আছে, চল্লিশ দিনে করেন কোনো আপত্তি নাই, বা বিয়াল্লিশ দিনে করেন, একচল্লিশ দিনে করেন কোনো আপত্তি নাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক সমজ দান করুন।